নমস্কার, নাগরিক মনে সবাইকে স্বাগত। বিডিও অর্থাৎ ব্লক ডেভেলপমেন্ট অফিসারের বিরুদ্ধে মামলা 9 বছর পরেও কেন ঝুলে? প্রশান্তকে নিয়ে প্রশ্ন উঠছে আমলা মহলেও। রাজগঞ্জের বিডিও প্রশান্ত বর্মন বিতর্কের কেন্দ্রে আবার। কেন 9 বছর পরেও মামলা ঝুলে, এই রকম প্রশ্ন উঠছে নাকি আমলা মহলেও। সদ্য প্রশান্ত বর্মনের নাম জুড়েছে সোনা পাচার, সোনা ব্যবসায়ীকে খুনের অভিযোগে। তার মধ্যে তার বিরুদ্ধে যে মামলা ছিল 9 বছর পরেও কেন ঝুলে, এখন প্রশ্ন উঠেছে আমলা মহলেও। বিতর্কিত বিডিও প্রশান্ত বর্মনের রাজ্য প্রশাসনের প্রভাব দীর্ঘদিন ধরেই আমলাদের আলোচনার বিষয়। সেই প্রভাবকে কাজে লাগিয়ে একাধিকবার তিনি নিজের বদলি আটকে দিয়েছেন বলে অভিযোগ। এমনকি ইংরেজিতে শূন্য পেয়েও এবং পরীক্ষায় পাশ না করে তার বিডিও হিসাবে নিয়োগ পাওয়ার অভিযোগ নিয়ে 9 বছর আগে দায়ের করা মামলা এখনও ঝুলে রয়েছে কলকাতা হাইকোর্টে। এই সময়ের মধ্যে 6 জন স্থায়ী সহ অন্তত 10 জন প্রধান বিচারপতি পার করেছে হাইকোর্ট। অথচ নিয়োগে এত বড় অভিযোগের নিষ্পত্তি হয়নি 9 বছরেও। কাল সোমবার আদালতের দৃষ্টি আকর্ষণ করে ওই জনস্বার্থ মামলাটি ফেরাতে চাইছেন মামলাকারী। প্রশান্ত বর্মনের নিয়োগ নিয়ে 2017 সালে পাবলিক সার্ভিস কমিশনের অবসরপ্রাপ্ত কর্মী রামচন্দ্র ভট্টাচার্য প্রথম মামলা দায়ের করেন। এরপর পিএসসির চেয়ারম্যান ও সদস্য না থাকা সহ বেশ কয়েকটি ইস্যুতে আরও দুটি জনস্বার্থ মামলা দায়ের হয়। পরে 3টি মামলা একত্রিত করে শুনানি হয় প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চে। ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি নিশীথা মাত্রের ডিভিশন বেঞ্চ 2017 সালের জুন মাসে প্রথম শুনানি হয়। তারপর থেকে মোট 24 বার বিভিন্ন নির্দেশ দেওয়া হয়। যদিও আইনজীবীদের একাংশের অভিযোগ, কখনো মামলাকারী, কখনো অভিযুক্ত, আবার কখনো পিএসসি বা রাজ্য সরকার দফায় দফায় মামলা শুনানির দিনে স্থগিতাদেশ চাওয়ার মামলা ঝুলে যায়। এমনকি 2019 সালের এপ্রিল থেকে 2023 সালের মার্চ পর্যন্ত 2 বছর টিভি রাধাকৃষ্ণন প্রধান বিচারপতি থাকাকালীন এই মামলা শুনানির জন্য ওঠেইনি। আবার সদ্য অবসর নেওয়া স্থায়ী প্রধান বিচারপতি টিএস শিবজ্ঞানমের আমলেও মামলার ফোকাস ঘুরে যায় পিএসসির কর্তা নিয়োগ না হওয়ার সমস্যা নিয়ে। গত কয়েক বছর ধরে হাইকোর্টের একের পর এক নির্দেশে চেয়ারম্যান থেকে অন্যান্য সদস্য নিয়োগ হলেও প্রশান্ত বর্মনের নিয়োগ দুর্নীতি ইস্যু কার্যত ঠান্ডা ঘরে চলে গিয়েছে বলে অভিযোগ। অথচ এই মামলা একসময় সুপ্রিম কোর্টেও গিয়েছিল। শীর্ষ আদালত প্রাথমিক শুনানির পর দ্রুত শুনানি করে নিষ্পত্তির জন্য হাইকোর্টে ফেরত পাঠিয়ে দেয়। 2018 সালে শীর্ষ আদালতের সেই নির্দেশের কথা একাধিক প্রধান বিচারপতির তাদের নির্দেশে উল্লেখ করেছেন। এখানেই শেষ নয়, হাইকোর্টের একাধিক রায়ের কপি থেকে স্পষ্ট, বহুদিন মামলা ধামাচাপা পড়ে থাকার পরে মামলাকারীর আইনজীবীরা দৃষ্টি আকর্ষণ করলে সেই মামলা ফের বিচারের তালিকায় ঢোকে। ফলে কোনো রহস্যময় কারণে এই মামলা মাসের পর মাস আদালতের ভাষায় আউট অফ লিস্ট হয়ে থেকেছে, তা নিয়ে কৌতূহল রয়েছে। নথি বলছে, 2024 সালের মে মাসের পরে আর কোনো মামলা শুনানি মুখ দেখেনি। ফলে শেষ প্রায় 1.5 বছর মামলাটি ঠান্ডা ঘরে চলে গিয়েছে। মূল মামলাকারীর আইনজীবী শামীম আহমেদ বলেন, বহুবার মামলা তালিকার বাইরে চলে গিয়েছে, আমরা মেনশন করে ফিরিয়ে এনেছি। তবে এখনও পর্যন্ত যেসব নথি জমা পড়েছে তা থেকে এটা বলা যায়, হাইকোর্ট একটু সক্রিয় হলে এতদিনে ওই বিডিওর বিরুদ্ধে মামলা নিষ্পত্তি হয়ে যেত। কিন্তু দিনের পর দিন শুনানির অভাবে এতদিনেও তা ঝুলে রয়েছে। এই মামলা অভিযুক্ত প্রশান্ত বর্মনের আইনজীবী অমলেশ রায় বলেন, আমি অনেক পরে মামলাটি নিয়েছি, কেন সেটা ঝুলে রয়েছে তা বলতে পারবো না। তবে আমরা আমাদের দিক থেকে বক্তব্য শোনার জন্য আদালতের কাছে আবেদন করেছি, তা রেকর্ডও রয়েছে। যার বিরুদ্ধে এই মামলা, সেই বিডিও প্রশান্ত বর্মনের ফোন সুইচ অফ থাকায় তার সঙ্গে যোগাযোগ করা সম্ভব হয়নি। কোন রহস্যময় কারণে মামলা মাসের পর মাস আউট অফ লিস্ট নিয়ে কৌতূহল রয়েছে। নথি বলছে, 2024 সালের মে মাসের পরে এই মামলা শুনানির মুখ দেখেনি। অর্থাৎ রাজগঞ্জ বিডিওর দাবাং বিডিও প্রশান্ত বর্মনের নতুন করে যে অভিযোগ, সোনা ব্যবসায়ী খুন এবং পিএসসির মামলা নতুন করে মাথাচাড়া দিয়েছে। এখন দেখা যাক মামলার নিষ্পত্তিতে কী দাঁড়ায়। ধন্যবাদ।